সুপ্রিম কোর্টে SLST নিয়ে সুপ্রিম কোর্ট প্রশ্ন করেছিল যে বৈধ অবৈধ যারা চাকরি পরীক্ষার্থী তাদেরকে আলাদা করা সম্ভব কিনা। আজকে এই চাকরি পরীক্ষার্থীরা মনে করছেন যে তাদের পুরো প্যানেল বাতিল হতে পারে। এই মুহূর্তে তারা লালবাজারে গেছে এবং ওয়াই চ্যানেলে ধর্ণা কর্মসূচি দিচ্ছে। কি বলবেন?
দেখুন, আমি মনে করি যোগ্য ব্যক্তি তাদের চাকরি থাকা উচিত এবং যারা অযোগ্য, যারা ফাঁকা মার্কশিট মানে ফাঁকা ওএমআর শিট দিয়ে চাকরি পেয়েছেন তাদের চাকরি যাওয়া উচিত। এবং আমরা এর আগে বিভিন্ন পত্র পত্র পত্রিকার মাধ্যমে জানতে পেরেছি যে তদন্তকারী সংস্থার কাছে একটা লিস্টও আছে, যে কোম্পানি এই পরীক্ষা নিয়েছিল তাদের অফিস থেকে প্রাপ্ত একটি নথি আছে, যে নথিতে কারা যোগ্য আর কারা অযোগ্য এই ডিমার্কেশনটা আছে। রাজ্য সরকার নোংরা পলিটিক্স করছে, পয়সা নিয়ে যাদেরকে চাকরি দিয়েছে তাদেরকে বাঁচানোর জন্য এসএসসি ওই লিস্টটাকে অথেন্টিকেট করছে না। এসএসসি যদি অথেন্টিকেট করে দেয় যে হ্যাঁ, তদন্তকারী সংস্থা এই যে লিস্টটা পেয়েছে যাতে যোগ্য অযোগ্য ডিমার্কেশন করা যাচ্ছে, এটা অথেন্টিক, তাহলে পরে যোগ্যদের চাকরি থাকবে, অযোগ্যদের চাকরি চলে যাবে। কিন্তু তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আমাদেরও তো লোকজন আছে ভেতরে, মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে রাজনৈতিক রাজনৈতিকভাবে ঘোল পাকিয়ে দেওয়ার চেষ্টা করে। যেরকম ঠিক থ্রি ইডিয়টসে আমরা দেখেছিলাম খাতা জমা দিতে দেরি হওয়ার জন্য সব খাতাগুলোকে মিলিয়ে দাও, সেরকম মমতা বন্দ্যোপাধ্যায় থ্রি ইডিয়টস থেকে শিক্ষা নিয়ে যারা অযোগ্য তাদেরকে বাঁচানোর জন্য যোগ্যদের সাথে সব মিশিয়ে দিয়েছে, এবং এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হচ্ছে। নচেত তদন্তকারী সংস্থার হাতে যে লিস্ট আছে সেই লিস্টকে যদি এসে, কারণ তদন্তকারী সংস্থার হাতে সেই ক্ষমতা নেই যে সেই লিস্টকে তারা অথেন্টিকেট করবে। অথেন্টিকেট একমাত্র এসএসসি বা রিক্রুটিং এজেন্সি করতে পারে, যারা পরীক্ষা নিয়েছিলেন তারা করতে পারে আইনত। তো স্বাভাবিকভাবে এসএসসি যদি ওটাকে অথেন্টিকেট করে দেয় তাহলে পরে সব কিন্তু পরিষ্কার হয়ে যাবে, অযোগ্যদের চাকরি চলে যাবে, যোগ্যরা চাকরি পেয়ে যাবে। কিন্তু ইচ্ছে করে পলিটিক্যাল কারণে মমতা বন্দ্যোপাধ্যায় করছেন না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্যদেরও চাকরি খেয়ে নিয়ে এটা নিয়ে একটা বড় ঝামেলা তৈরি করতে চান।
সুকান্ত লাস্ট।
এই শেষ।